করব শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের নামের মাহাত্ম্য কী। তো ভগবান শ্রীকৃষ্ণর নামের, শ্রীহরি নামের যে এত গুণ, এত মাহাত্ম্য, তো সেই কথারই একটি ছোট্ট গল্প আপনাদের সাথে আলোচনা করছি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। একদিন শ্রী নারদ মুনি স্বর্গ থেকে উনি ভগবানের নামের মহিমা প্রচার করার জন্য মর্তলোকে আসেন। তো উনি ভগবানের মর্তলোকে এসে উনি যেখানেই নারদ মুনি যাচ্ছেন, তো সেখানেই দেখছেন যে সব জায়গাতে নারদ মুনি দেখছেন যে সমস্ত মানুষগণ সকলে শ্রীহরি শ্রীকৃষ্ণর নাম জপ করছে। তো উনি যেখানে এসেছিলেন সেখান থেকে ভাবলেন যে এখানে এসে তো আমার সকলে দেখছে যে শ্রীহরির নাম জপ করছে, তাহলে আমি অন্য জায়গায় গিয়ে দেখি। তো উনি মর্তলোকে সমস্ত জায়গায় ঘুরে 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 দেখছেন সব জায়গাতেই ভগবানরা শ্রীকৃষ্ণ, মানুষেরা শ্রীকৃষ্ণের নামে মন্ত্র জপ করতে ব্যস্ত। তখন উনি ভাবলেন যে প্রভুর নামের এত কী মহিমা আছে যে সাধারণ মানুষজন সর্বক্ষণ শ্রীকৃষ্ণ হরিনাম জপ করছে। তখন উনি আবার মর্তলোক থেকে শ্রী নারদ মুনি আবার বৈকুণ্ঠনগরে ফিরে এলেন। তখন বৈকুণ্ঠনগরে যখন ফিরে এলেন, তখন এসে ভগবান শ্রীহরির কাছে, শ্রীকৃষ্ণের কাছে গিয়ে নারদমুনি জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমাকে আপনি জানান যে আপনার নামের এত কী মহিমা যে মর্তলোকের সমস্ত মানুষ শুধু আপনারই নাম জপ করছে। তখন শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, তুমি ভগবান স্বয়ং মহাদেবের কাছে গিয়ে এর উত্তর জেনে এসো। তো নারদমুনি সচরাচর চলেই গেলেন শিব ঠাকুরের কাছে। তো মহাদেবের কাছে গিয়ে উনি প্রশ্ন করলেন, হে মহাদেব, আমাকে আপনি বলুন বিষ্ণু নামের মহিমা কি? কি এমন মহিমা আছে যার জন্য সকল মানুষ শুধুমাত্র শ্রীহরি শ্রীহরি নাম জপ করে? তো তারপর ভগবান শিব সব শুনে উত্তরে বললেন, তুমি ব্রহ্মার কাছে যাও, ব্রহ্মার কাছে গেলে এর সব উত্তর পাবে। তখন স্বয়ং ব্রহ্মার কাছে নারদমুনি গিয়ে ওনাকে জিজ্ঞাসা করলেন, হে ব্রহ্মদেব, তুমি আপনি আমার প্রশ্নের উত্তরের উত্তর দিয়ে আমাকে চিন্তামুক্ত করুন, আমাকে আপনি জানান যে শ্রীকৃষ্ণ নামের মহিমা কি। তখন ব্রহ্মা সব শুনে বললেন যে তুমি যমরাজের কাছে যাও, যমরাজের কাছে গেলে তুমি সব উত্তরের প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। তো সেই কথা অনুযায়ী নারদমুনি আবার যমদেবের কাছে গেলেন। যেতে যেতে ভাবছিলেন যে আমি কি আদেও এই প্রশ্নের উত্তর পাবো? আমাকে এই ভগবান এই এক জায়গায় ঘোরাচ্ছে, আরেক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তো আমি কি আদেও এই প্রশ্নের উত্তর পাবো? খুব চিন্তা করতে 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 যমদেবের কাছে গেলেন। তো যখন যমদেবের কাছে গেলেন, গিয়ে বললেন, হে প্রভু যমদেব, আপনি আমাকে আমার এই কঠিন প্রশ্নের উত্তর আমাকে দিয়ে আমাকে চিন্তামুক্ত করুন। আপনি জানান যে শ্রীকৃষ্ণের নামের মহিমা কি, এই নামের এত কি মাহাত্ম্য যে সকল মর্তবাসী শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম জপ করছে। তখন যমদেব সব শুনলেন, শুনে নারদ মুনিকে সেই যেখানে মৃত্যুর পর নরক মানুষদেরকে শাস্তি দেয়া হয় সেখানে নিয়ে গেলেন। তো সেখানে নিয়ে গিয়ে নারদ মুনি দেখে অবাক হয়ে গেলেন যে সমস্ত পাপ মানুষেরা কি পরিমাণ শাস্তি ভোগ করছে, ওখানে কঠোর শাস্তি দেয়া হচ্ছে। তো সেই দেখে তখন নারদ মুনি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে উনি নাম জপ করলেন। যেই হা কৃষ্ণ হা কৃষ্ণ করলেন, সেই নাম শোনা মাত্র তখনই সেই যেসব মান মৃত্যুর পর যেসব মানুষেরা শাস্তি ভোগ করছিল তারা সঙ্গে সঙ্গে উদ্ধার হয়ে গেল এবং তারা পাপ মুক্ত হলেন। তখন সেই দেখে নারদমুনি শ্রীকৃষ্ণ নামের মাহাত্ম্য উপলব্ধি করতে পারলেন। তখন যমদেবকে প্রণাম করে বললেন, হে যমদেব, আমি আপনার কাছে আমার উত্তর পেয়ে গেছি। শ্রীকৃষ্ণ নামের এত মাহাত্ম্য যে এই নাম শ্রবণ করলেই মানুষের পাপ মুক্ত হয়। তো বন্ধুগণ, আপনারা সবাই সামান্য মানুষের জীবনে মানুষ ভুল ত্রুটি করেই থাকে, সব মানুষই ভুল ত্রুটি কম বেশি করে, কেউ কম কেউ বেশি। তো এই ভুল ত্রুটি ক্ষমা করার মালিক হচ্ছেন একমাত্র স্বয়ং শ্রীকৃষ্ণ, স্বয়ং ভগবান। তো ঈশ্বরকে সমর্পণ করুন আপনারা, ঈশ্বরকে আত্মসমর্পণ করে আপনি আপনার পাপ লঙ্ঘন করার চেষ্টা করুন এবং সর্বদা ভগবানের নামে মত্ত হয়ে থাকুন। তাই বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত পরম ক্লেশায় গোবিন্দায় নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, শ্রী হরি শ্রী হরি শ্রী হরি।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।